হয়তো ক্যারিয়ারের শেষ টেস্ট খেলে ফেললেন সাকিব, হয়তো না, এখনও সুযোগ আছে মিরপুরে বীর বেশে বিদায় নেবার। তবে বিদেশের মাটিতে শেষ টেস্ট বলাই যায়।
ভারতের বিপক্ষে টেস্ট অভিষেকের পর এবার কি সেই ভারতের সাথে ম্যাচই হয়ে থাকলো সাকিবের শেষ ম্যাচ? কানপুর থেকে হাসিনুর রহমানের রিপোর্ট।
18 মে 2007 চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে অভিষেক হয় এক অলরাউন্ডারের। তিনি আর কেউ নন, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যে ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল ভারত, সে ম্যাচেও হয়েছিল বৃষ্টি। একদিনের খেলা পণ্ড হওয়ার ম্যাচে ড্র আদায় করে নিয়েছিল বাংলাদেশ। এরপর কেটে গেছে অনেক সময়। রুহুল আমিন স্টেডিয়াম নাম বদলে হয়েছে এখনকার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। বদলেছেন সাকিব আল হাসানও। সেই দিনের সেই তরুণ সাকিব নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। লম্বা সময় ধরে দখল করেছিলেন বিশ্বের সেরা অলরাউন্ডারের মসনদ। বাংলাদেশের ইতিহাসে সেরা হওয়ার পাশাপাশি বিশ্বের সেরা 5 টেস্ট অলরাউন্ডারের নাম আসলে উঠে আসবে সাকিবের নামটাও। অভিষেক টেস্টে এক ইনিংস ব্যাটিং করে 27 রান করা সাকিব গত 17 বছরে খেলেছেন 71টি টেস্ট। নামের পাশে রান 4609, সেঞ্চুরি 5টি, 50 31টি। মুশফিকুর রহিমের পর টেস্টে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক সাকিব। এবার আসা যাক উইকেটের হিসেবে। টেস্টে বাংলাদেশের সবচেয়ে বেশি উইকেট শিকারী সাকিব। 71 ম্যাচে সাকিবের উইকেট 246টি। এবার কাকতালীয়ভাবে সাকিবের বিদায়টা হয়তো হয়ে গেল সেই ভারতের বিপক্ষেই। অভিষেকের মতো এই ম্যাচও হাসিনি সাকিবের ব্যাট, তবে বল হাতে প্রথম ইনিংসে ছিলেন, তাই তো শুরুর মতো হয়তো শেষটাও ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই হলো সাকিবের। এই ম্যাচেও ছিল প্রথম ম্যাচের মতো বৃষ্টির বাগড়া। তবে সাকিবের ক্যারিয়ার কানপুরেই শেষ হলো হলফ করে বলা যায় না। মিরপুরে তার আরেকটি টেস্ট খেলে অবসরের ইচ্ছে এখনও পুরোপুরি শেষ হয়ে যায়নি। তাই তো বলাই যায় কানপুরে সাকিব অধ্যায়ের শেষ হইয়াও হইল না শেষ। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, কানপুর, ভারত।